আপনারা শুনছেন Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম।
প্রাণের কথা মনের সুর, Radio Bikrampur ninety nine point two F M.
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।
চল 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 রে সবাই চল, আমরা তরুণ দল, বন্ধ করিতে বাল্য বিয়ে আমরাই এক দল। প্রিয় শ্রোতা, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। আজ শুনবেন অনুষ্ঠানের একত্রিশতম পর্ব। আমাদের এবারের বিষয় বাল্যবিবাহ রোধে যুব সমাজের রয়েছে অন্যতম ভূমিকা। আজকের পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি জেমি। প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম। অনুষ্ঠানটি আমবালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। আমরা আমাদের অনুষ্ঠানের মাধ্যমে চেষ্টা করব বাল্যবিবাহ সম্পর্কে ও বাল্যবিবাহ রোধে স্থানীয় পর্যায়ে জনসচেতনতা বাড়ানোর। শ্রোতা, চলুন শুনে আসি আজকের অনুষ্ঠানে কি কি থাকছে। অনুষ্ঠানের প্রথমেই থাকছে বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ, তারপর থাকছে বাল্যবিবাহ নিয়ে একটি গান, তারপরেই থাকছে বাল্যবিবাহ রোধে যুব সমাজ কী ধরনের ভূমিকা রাখতে পারে এ বিষয়ে শুনব সাধারণ মানুষের কথা, এবং সবশেষে থাকছে আজকের উল্লেখিত বিষয় নিয়ে বিশেষজ্ঞের মতামত। প্রিয় শ্রোতা, চলুন প্রথমেই আমরা বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ শুনে আসি।
বাল্যবিয়ে রুখতে হলে আওয়াজ তুলুন তালে তালে। খবর দিন স্থানীয় প্রশাসনে এবং কল করুন এক শূন্য নয় নম্বরে।
শ্রোতা, এতক্ষণ শুনলেন বাল্যবিবাহ সম্পর্কে সচেতনতামূলক একটি পিএসএ। আমাদের অনুষ্ঠানের এই পর্যায়ে রয়েছে বাল্যবিবাহ নিয়ে একটি গান। চলুন শুনে আসি গানটি।
আমি তো কুসুম কলি আজও ফুটি নাই, বন্ধু তোমার গলে মালা কেমনে পরাই। আমি তো পাখির ছানা উড়া শিখি নাই, অসময়ে বন্ধুর ডাকে কেমনে বোঝাই। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। ফুলের মতো দাও ফুটিতে সুরভি ছড়াবো, তারার মতো দাও ফুটিতে রজনী রাঙাবো। ফুলের মতো দাও ফুটিতে সুরভি ছড়াবো, তারার মতো দাও ফুটিতে রজনী রাঙাবো। চাঁদের মতো দাও উঠিতে জোছনা বিলাবো, নদীর মতো দাও ছুটিতে তরণী ভাসাবো। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। পাখির মতো দাও উড়িতে কাকলি শোনাবো, অলির মতো দাও উড়িতে বাগিচা সাজাবো। পাখির মতো দাও উড়িতে কাকলি শোনাবো, অলির মতো দাও উড়িতে বাগিচা সাজাবো। তরুর মতো দাও বাড়িতে বনানি সাজাবো, নারীর মতো দাও বাড়িতে মমতা জাগাবো। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। আমি তো কুসুম কলি আজও ফুটি নাই, বন্ধু তোমার গলে মালা কেমনে পরাই। আমি তো পাখির ছানা উড়া শিখি নাই, অসময়ে বন্ধুর ডাকে কেমনে বোঝাই। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না। বালিকা বেলাতে আমি বধূ তো হব না, আঠারো না বয়স হলে বিবাহ করব না।
প্রিয় শ্রোতা, শুনে আসলাম বাল্যবিবাহ নিয়ে একটি চমৎকার গান। বাল্যবিবাহে সারা বিশ্বে আমাদের দেশ চতুর্থ অবস্থানে রয়েছে। এ থেকেই বোঝা যাচ্ছে আমাদের দেশে বাল্যবিয়ে বর্তমানে এক মহামারী আকার ধারণ করেছে। আর এই বাল্যবিয়ের অন্যতম কারণ মানুষের অসচেতনতা। আমাদের সমাজের মানুষকে যদি বাল্যবিয়ের কুফল সম্পর্কে সচেতন করা যায়, তবে আমাদের দেশকে একটি বাল্যবিয়ে মুক্ত দেশ করা সম্ভব। আমাদের যুব সমাজের কিছু মানুষের মুখে শুনব বাল্যবিয়ে রোধে তাদের কি কি করণীয় রয়েছে। চলুন শুনে আসি তাদের মতামত।
মতামত।
আসলে এখনকার আ দেখা যায় বাল্যবিবাহর যে সমস্যাটা, আমি যেহেতু স্কুলে পড়ি, তো স্কুলে যদি আমরা ছোটরা অনেক কিছু করতে পারি না অনেক সময়। তো যুব সমাজের ভূমিকা এখানে যদি আমরা যদি দায়িত্ব, আমাদের একটা দায়িত্ব কর্তব্য আছে। তো এই দায়িত্ব কর্তব্য পালন করতে গেলে আমরা কিন্তু একজোট হয়ে ভাই ব্রাদার বড় সবাইকে সাথে নিয়ে যদি আমরা আ পুলিশের কাছে যাই অথবা আমরা যদি আ কোথাও জানাই, বড়দের জানাই যে এভাবে বাল্যবিবাহ হচ্ছে, বাল্যবিবাহ করাটা কিন্তু ঠিক না, এটা কিন্তু আইনত অপরাধ। এছাড়া এর ফলে কিন্তু যাকে বিয়ে দেওয়া হচ্ছে তারও কিন্তু অনেকটা সমস্যা হতে পারে, কারণ সে তো আমাদের মতোই ছোট্ট, যা ছোট্ট, তাই না? তো তার তো এখনো বয়স হয় নাই যে এখন বিয়ে হবে, তারপর পরবর্তীতে যে তাদের আহ, বিভিন্ন ধরনের আহ, শারীরিক প্রবলেমও তো হতে পারে। তো এই সকল প্রবলেম থেকে যদি আমরা যদি মুক্ত করতে চাই মানুষকে, অথবা আমাদের আহ, যদি এই সকল কাজগুলো থেকে যদি মানুষকে বিরত রাখতে চাই, তাহলে কিন্তু এখনকার আমরা যারা ইয়ং জেনারেশনে, যারা আমরা নতুন ভবিষ্যৎ প্রজন্মে পা দিব, তারাই কিন্তু এই সকল বিষয়গুলো যদি না তুলে ধরি, তাহলে কিন্তু আমাদের সমাজ থেকে কিন্তু এই সকল আহ বাল্যবিবাহের মতো এত পাপ জিনিসটা কিন্তু আর যাবে না। তো আমাদের আ- আমি মনে করি যে আমরা যুব সমাজের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা এখানে রয়েছে। আমরা যদি এই আহ, বাল্যবিবাহ রুখে আহ, না দাঁড়াই, তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আমাদের পরবর্তী যে ছোট ভাই ব্রাদার তারাও কিন্তু অনুপ্রেরণা পাবে না। তো এখানে আমাদের ভূমিকাটাই কিন্তু যুব সমাজের ভূমিকাটা কিন্তু অনেকটা বেশি মুখ্য।
প্রিয় শ্রোতা, বাল্যবিবাহ রোধে যুব সমাজের রয়েছে অন্যতম ভূমিকা। যুব সমাজ আমাদের অন্যতম হাতিয়ার। আমাদের সমাজের সকল কিশোর কিশোরী যদি একত্রিত হয়ে বাল্যবিবাহের জন্য লড়াই করে এবং সমাজের মানুষকে সচেতন করে, তবে বাল্যবিয়ে রোধ করা অসম্ভব কিছু নয়। এ বিষয়ে আজকে আমাদের সাথে কথা বলছেন যুব রেড ক্রিসেন্টের প্রধান ফাহাদ মোল্লা। চলুন শুনে আসি ওনার মতামত।
বাল্যবিবাহ রোধে আমাদের যুব সমাজের দায়িত্ব বলতে আমরা যেটা বুঝি, ইয়াং জেনারেশন যারা রয়েছে তাদের মূলত স্কুল, কলেজ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এই জিনিস সম্পর্কে আরও বেশি করে আলোচনা করা যে আসলে বাল্যবিবাহটা সমাজের একটা ব্যাধি, এই ব্যাধি থেকে কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি। আমাদের যুব সমাজ যারা রয়েছে তারা মূলত তাদের যারা সিনিয়র পার্সন বাল্যবিবাহের সাথে জড়িত তাদেরকে পারিবারিকভাবে এটা বোঝাতে পারে এবং তাদের ফ্যামিলির ভিতর থেকে তারা এই জিনিসটার আন্দোলন তৈরি করতে পারে। এতে করে দেখা গেছে যে আমাদের এই কার্যক্রমগুলো আরও বেগবান হবে এবং যুব সমাজের যেই অ্যাক্টিভিটিস সেটা আরও বাড়ানো সম্ভব হবে। এবং আমরা জানি আমাদের সমাজের প্রতিটা আন্দোলনে যুবকদের অনন্য ভূমিকা থাকে। তো সেই ক্ষেত্রে যদি যুব সমাজ বাল্যবিবাহ রোধে এগিয়ে আসে, সেই ক্ষেত্রে অনেকাংশেই বাল্যবিবাহ রোধ করা সম্ভব। আমাদের পাড়া, মহল্লা এবং ওয়ার্ড অনুযায়ী যদি যুব সমাজ যারা রয়েছে তারা যদি বাল্যবিবাহ নিয়ে আরও বেশি পরিমাণে কার্যক্রম করে, এটা নিয়ে মানুষের সাথে আলোচনা এবং এটার এই এটার যেই খারাপ দিকগুলো রয়েছে সেগুলো সম্পর্কে যদি আরও বেশি তারা কার্যক্রম করে, তাহলে অনেকাংশে মনে হয় যে বাল্যবিবাহ রোধ করা সম্ভব।
প্রিয় শ্রোতা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আপনারা শুনলেন বাল্যবিবাহ রোধে করণীয় বিষয়ক সচেতনতামূলক এবং শিক্ষামূলক রেডিও ম্যাগাজিন অনুষ্ঠান সোনালী কৈশোর। অনুষ্ঠানটি আম্বালা ফাউন্ডেশনের সহায়তায় নির্মিত এবং অনুষ্ঠানটি প্রচারিত হল Radio Bikrampur নিরানব্বই দশমিক দুই এফ এম এ। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে ছিলাম আমি জেমি। আগামী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের অনুষ্ঠান। সবাই স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।
বাল্যবিয়ে রোধে এগিয়ে আসছে সবাই, আপনি পিছিয়ে কেন? আসুন আমরা বাল্যবিয়ে রোধ করি এবং একটি সোনার বাংলা গড়ি। আর সব সময় কান পাতুন রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম এ। এবার বিদায়ের পালা, তার আগে জানিয়ে দেব আজ আমরা সোনালী কৈশোর এই আয়োজনের সাথে ছিলাম। উপস্থাপনায় আমি জেমি, প্রকৌশল সহযোগিতায় ছিলেন মামুনুর রশিদ, অনুষ্ঠানটির নির্দেশনা ও পরিকল্পনায় ছিলেন মোহাম্মদ আওলাদ হোসেন খান শিবলি। অনুষ্ঠানটি প্রচার করছে রেডিও বিক্রমপুর নিরানব্বই দশমিক দুই এফ এম।
ছেলের বয়স একুশ হলে মেয়ের আঠারো, তবে কেবল বিবাহে মত দিতে পারো। এর নিচে বাল্য বিয়ে আইন সিদ্ধ নয়, বাল্য বিবাহ নিষিদ্ধ। আইনেতে কয় বাল্য বিবাহ নিষিদ্ধ, আইনেতে কয় তাই বাল্য বিবাহ আর নয়, বাল্য বিবাহ আর নয়।